দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। ভাব সম্প্রসারণ। দুর্জন মানে খারাপ লোক। খারাপ লোক যতই শিক্ষিত হোক না কেন তার সঙ্গ ত্যাগ করা উচিত। সাধারণত মিথ্যাবাদী, দুর্নীতিপরায়ণ ও চরিত্রহীন লোককে এক কথায় দুর্জন বলা হয়। যারা খারাপ লোক তাদের কথায় ও আচরণে খারাপ স্বভাব প্রকাশ পায়। খারাপ লোক শিক্ষিত হতে পারে, উচ্চশিক্ষিত হতে পারে, আবার নিরক্ষরও হতে পারে। অর্থাৎ কারো খারাপ হওয়ার সঙ্গে শিক্ষিত হওয়া বা না হওয়ার কোনো সম্পর্ক নেই। যারা খারাপ লোকের সঙ্গে মিশে তাদের সবাই খারাপ লোক মনে করে। এজন্য খারাপ লোকের সঙ্গ ত্যাগ করতে হয় এবং তেমন লোকের কাছ থেকে দূরে থাকতে হয়। এক সময় এই বিশ্বাস করা হতো কোনো কোনো বিষধর সাপের মাথায় মণি আছে, কিন্তু মণি আছে বলেই সাপের সঙ্গে থাকাটা বুদ্ধিমানের কাজ নয়। তেমনি দুর্জন লোক শিক্ষিত হলেও তার সঙ্গ পরিত্যাগ করা উচিত। দুর্জন লোক অপরের শ্রদ্ধা ও ভালোবাসা কখনোই পায় না। তার কাছ থেকে সঙ্গীর কিছু শেখা নেই। এমনকি দুর্জনের কারণে সঙ্গীর বিপদও হতে পারে। বিপরীতভাবে ভালো লোক নিরক্ষর হলেও তার সঙ্গ প্রীতিকর হয়। ভালো লোকের কাছে থেকে তার সঙ্গীর বিপদ ঘটার সম্ভাবনা থাকে না। সচরিত্র গঠন করা বিদ্যা অর্জন করার চেয়েও কঠিন কাজ। তাই যিনি চরিত্রবান তার বিদ্যা থাক বা না থাক তার সঙ্গ প্রত্যাশিত। অন্যদিকে চরিত্রহীন ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখাটা ক্ষতিকর।